Welcome to our channel Bengal Success Point. আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। সামনেই তোমাদের WBSSC Group C ডির এক্সাম, সেটিকে মাথায় রেখেই তোমাদের পাটিগণিতের প্র্যাকটিস সেটগুলি নিয়ে আলোচনা করা হচ্ছে। আজকে তোমাদের প্র্যাকটিস সেট 11 নিয়ে আলোচনা করব। তোমরা আমাদের এই ক্লাসটির পিডিএফ পেতে চাইলে তোমরা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল বেঙ্গল সাকসেস পয়েন্টে জয়েন করে নাও। আর এইরকম ক্লাসগুলো পেতে চাইলে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ক্লাসগুলোর নোটিফিকেশন খুব সহজেই তোমরা পেয়ে যেতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ক্লাস। প্রথম অঙ্কটি কি বলেছে? 4 to the power 61 plus 4 to the power 62 plus 4 to the power 63 plus 4 to the power 64 এই সংখ্যাটি কত দ্বারা বিভাজ্য? তাহলে তোমরা দেখে নাও সবগুলি থেকে 4 to the power 61 common আসছে, তাহলে হচ্ছে 1 plus 4 plus 4 square plus 4 cube, তাহলে হচ্ছে 4 to the power 61, ভিতরে ভাঙালে কত হচ্ছে 1 প্লাস 4 প্লাস 16 প্লাস 4 কিউব 64, তাহলে হচ্ছে 4 to the power 61। এখন ভেতরে কত হবে? 1 প্লাস 4 5 প্লাস 16 21 প্লাস 64, তাহলে হচ্ছে 85। এখন তোমরা দেখে নাও যে 85 এই সংখ্যাটি কি কি দ্বারা বিভাজ্য? 85 এটি 5 আর 17 দ্বারা বিভাজ্য, তাহলে অপশন ডি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার, কারণ 17 দ্বারা 85 বিভাজ্য। তাহলে 4 to the power 61 plus 4 to the power 62 plus 4 to the power 63 plus 4 to the power 64 এই সংখ্যাটি 17 দ্বারা বিভাজ্য। নেক্সট বলেছে দুটি সংখ্যার অনুপাত হচ্ছে 5:7 আর তাদের লসাগু হচ্ছে 140, তাহলে বড় সংখ্যাটি কত? তাহলে প্রথমে আমরা গসাগু বের করে নেব। তাহলে তোমরা দেখো যে আমরা জানি লসাগু হচ্ছে গসাগু ইন্টু কি? ইন্টু হচ্ছে সংখ্যার অনুপাতের গুণফল, মানে এখানে 5 × 7। তাহলে এলসিএম মানে কি? লসাগু। তাহলে এখানে হয়ে যাচ্ছে 140 ইকুয়ালস টু এইচসিএফ মানে গসাগু ইন্টু হচ্ছে 35। এখন কাটাকাটি করলে কত আসবে? 35কে দিয়ে 140 কাটলে হচ্ছে 4। তাহলে গসাগু মানে HCF হচ্ছে 4। এখন বলেছে বড় সংখ্যাটি বের করতে, তাহলে এখানে বড় অনুপাত কি 7, তাহলে 7 ইন্টু 4 28 হয়ে যাচ্ছে কারেক্ট অ্যান্সার, অপশন ডি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। নেক্সট, এর মানটি বের করতে লাগবে। তোমরা জানো কোনো সংখ্যার উপরে 12 দেওয়া থাকে মানে বারের কাজটি প্রথমে করতে লাগে, তারপর ফার্স্ট ব্র্যাকেটের কাজ, তারপর সেকেন্ড ব্র্যাকেট, তারপর থার্ড ব্র্যাকেট। তাহলে প্রথমে আমরা বারের যদি কাজটা যদি করে নিই তাহলে এটা হচ্ছে 0, তাহলে আসছে -1 -0, মানে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে হচ্ছে -1। তাহলে আমরা লিখে নিই -1 minus -1 minus second bracket -1 minus first ব্র্যাকেটের ভিতরে হচ্ছে -1, next -1 minus -1 minus second ব্র্যাকেটের ভিতরে কাজ, তাহলে হচ্ছে -1 প্লাস 1। তাহলে এখন -1 মাইনাস -1 মাইনাস এখানে কত আসছে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে 0, তাহলে এখন হচ্ছে -1 মাইনাস থার্ড ব্র্যাকেটের ভিতরে -1 খালি, তাহলে হচ্ছে -1 প্লাস 1 ইকুয়ালস টু হচ্ছে 0। তাহলে কারেক্ট অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন বি। নেক্সট, বলেছে সমগ্র পৃথিবীতে জল ও স্থলের পরিমাণের অনুপাত হচ্ছে 1:3, আর দক্ষিণ গোলার্ধে তা 1:9। উত্তর গোলার্ধে জল ও স্থলের অনুপাত কত সেটি আমাদের বের করতে লাগবে। তাহলে সমগ্র পৃথিবী দক্ষিণ গোলার্ধের 2 গুণ, মানে সম্পূর্ণ পৃথিবী আর দক্ষিণ গোলার্ধের অনুপাত হচ্ছে 2:1, মাথা রাখবে। তাহলে তোমরা সমগ্র পৃথিবীতে জলস্থলের পরিমাণের অনুপাত সেটি আমরা লিখে নিই, সেটি হচ্ছে 1:3, আর দক্ষিণ গোলার্ধে সেটি হচ্ছে 1:9। তাহলে এটি হয়ে যাচ্ছে 4 আর এটি হয়ে যাচ্ছে 10। তাহলে এখন আমরা অনুপাত দুটি যদি আমরা সমান যদি করি, তাহলে প্রথম অনুপাতটিকে আমরা গুণ করবো 10 দিয়ে, তাহলে হয়ে যাবে 10:30। আর পরের অনুপাতটি হয়ে যাবে 4কে দিয়ে আমরা যদি গুণ করি তাহলে হয়ে যাবে 4:36। তোমরা এখন দেখো দুটি অনুপাতেরই যোগফল হচ্ছে 40। তাহলে এখন আমরা 2:1, মানে যেহেতু পৃথিবী দক্ষিণ গোলার্ধের দ্বিগুণ, তাহলে এখন আমরা এই অনুপাতটিকে 2 দিয়ে গুণ করে দেব।
আর এই অনুপাতটিকে আমরা 1 দিয়ে গুণ করে দেব, তাহলে হচ্ছে 20:60 আর এটা হচ্ছে 4:36। তাহলে মাইনাস করলে এখন কত আসবে? মাইনাস করলে আসবে 24 আর এদিকে আসবে 16। তাহলে এদের অনুপাত কত হয়ে যাবে? অনুপাত হয়ে যাবে 2:3। অপশন বি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। নেক্সট অঙ্ক বলেছে একটি পুকুরে কচুরিপানা প্রতিদিন দ্বিগুণ হয়, পুরো পুকুর ভর্তি হতে 60 দিন সময় লাগলে 55 নম্বর দিনে পুকুরের কত অংশ কচুরিপানায় ভর্তি ছিল? তাহলে প্রশ্নে যেহেতু বলেছে দ্বিগুণ, তাহলে আমরা লিখে নেব 1/2। এখানে 2 কোথা থেকে আসলো? যেহেতু এখানে বলেছে দ্বিগুণ, আর 2-র উপরে কি লিখবো আমরা? যেহেতু 60 দিন সময় নেয় আর 55 নম্বর দিনেরটি আমাদের বের করতে লাগবে, তাহলে 60 মাইনাস 55, তাহলে হচ্ছে 1/2 to the power 5, মানে হচ্ছে 1/32। এটা যাবে অ্যান্সার। এটি তোমাদের একটু ডিটেলসে বলে দিই। বলেছে 60তম দিনে এক অংশ মানে পুরোপুরি সম্পূর্ণ হয় কচুরিপানায় ভর্তি, তাহলে 59তম দিনে সেটি হয়ে যায় হাফ, তারপর 58-এ সেটি হয়ে যায় হাফ ইন্টু হাফ, 57-এ সেটি হয়ে যায় half into half into half, তারপর 56-এ সেটি হয়ে যায় half into half into half into half, 1/2 to the power 5, মানে হাফ হলো 5টি হাফ গুণ, তার মানে এটি হয়ে যাবে অ্যান্সার। তাই এই অঙ্কটি খুব সহজে করতে গেলে তোমরা মাথায় রাখবে, যখন এখানে বলবে দ্বিগুণ তখন এখানে তোমরা 2 লিখবে, এখানে যদি 3 গুণ হতো তাহলে এখানে তোমরা 3 লিখতে, আর বলেছে 60 দিনে সম্পূর্ণ হয় সেজন্য এখানে 60, আর এখানে 55 নম্বর দিনেরটি বার করতে লাগবে, তাহলে এখানে 55, তাহলে যেটি আসবে সেটি হয়ে যাবে অ্যান্সার। তাহলে 1/2 to the power 5 equals to 1/32, সেটি হয়ে যাচ্ছে কারেক্ট অ্যান্সার। নেক্সট, অমল ও কমলের বর্তমান বয়সের অনুপাত হচ্ছে 4:5। 18 বছর আগে এই অনুপাত ছিল 11:16। তাহলে অমল ও কমলের বয়সের সমষ্টি কত?
তাহলে 18 বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল 11:16, আর প্রেজেন্ট মানে বর্তমান সময়ে তাদের বয়সের অনুপাত হচ্ছে 4:5। এখন তোমরা দেখে নাও যে আগের যে অনুপাত ছিল 11:16, তার মধ্যে ডিফারেন্স কত? ডিফারেন্স হচ্ছে 5, আর বর্তমান হচ্ছে 1। তাহলে আমাদের ডিফারেন্সটি সেম করতে লাগবে। তাহলে এটির সাথে আমরা 1 গুণ করব, তাহলে হচ্ছে 11:16, আর এটির সাথে আমরা 5 গুণ করব, তাহলে হচ্ছে 20:25। এখন তোমরা দেখো যে এই দুটো অনুপাতের মধ্যে ডিফারেন্স হচ্ছে 9। তাহলে এই 9 এটি হয়ে যাচ্ছে কোশ্চেনের 18 বছর, 9-এর সাথে 2 গুণ করলে 18 হয়। তাহলে আমরা এই 20 আর 25 এর সাথে আমরা যদি 2 গুণ করি তাহলে আমরা অমল আর কমলের বর্তমান বয়স পেয়ে যাব। আমাদের কি চেয়েছে? আমাদের চেয়েছে অমল ও কমলের বয়সের সমষ্টি কত। তাহলে আমরা অনুপাত দুটি যোগ করে দিই, তাহলে হচ্ছে 20 + 25, তাহলে হচ্ছে কত? 45। এর সাথে আমরা 2 গুণ করব, তাহলে হয়ে যাচ্ছে 90। 90 হয়ে যাচ্ছে correct answer, option C. Next, Shubham 10,000 টাকা মূলধন নিয়ে একটি ব্যবসা শুরু করার কিছু মাস পর জয় 40,000 টাকা নিয়ে ব্যবসায় যোগ দেয়। বছরের শেষে উভয়েরই সমান পরিমাণ লভ্যাংশ পেলে শুভমের কত মাস পরে জয় ব্যবসায় যোগ দেয়? তাহলে আমরা অঙ্কটি সহজে করার জন্য আমরা 10,000-এর পিছনে 3টি শূন্য আর 40,000-এর পিছনে 3টি শূন্য কেটে দিলাম। এটি কেন করলাম? কারণ অঙ্কটি করতে তাহলে আমাদের সময়টি অনেক বাঁচবে। এখন তোমরা দেখো যে শুভমের 10,000 টাকা মানে 10 টাকা সারা বছর খাটে, তাহলে হচ্ছে 10 × 12, 12 মাসই খাটে। আর জয়ের টাকাটি আমরা ধরে নিই এক্স বছর খাটে, তাহলে 40 × এক্স। এখন কি বলেছে? উভয়েরই সমান পরিমাণ লভ্যাংশ, তাহলে 1/1, তাহলে হচ্ছে 10 × 12 equals to 40 × x। এখন কাটাকাটি করো, 0 0 কাটা, 4কে দিয়ে 12 কাটলে হচ্ছে 3, তাহলে এক্স ইকুয়াল টু 3, মানে জয়ের টাকা 3 মাস খাটে। কি বলেছে কোশ্চেনে? শুভমের কত মাস পরে জয় ব্যবসায় যোগ দেয়? তাহলে 12 - 3 ইকুয়ালস টু 9 মাস পর। তাহলে শুভমের 9 মাস পর জয় ব্যবসায় যোগ দেয়। কেন? কারণ জয়ের টাকা আমরা বের করলাম যে 3 বছর খাটে, তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, 9 মাস। নেক্সট, কি বলেছে? একজন পুরুষ বা দুজন ছেলে বা তিনজন মেয়ে একটি কাজ 88 দিনে শেষ করতে পারে। তাহলে একজন পুরুষ, একজন ছেলে এবং একজন মেয়ে একত্রে কাজটি কতদিনে শেষ করতে পারবে? তাহলে বলেছে একজন পুরুষ মানে একজন মেন, দুজন ছেলে মানে দুজন বয়, আর হচ্ছে তিনজন মেয়ে মানে তিনজন গার্ল কাজটি 88 দিনে শেষ করতে পারে। তাহলে একজন মেন মানে একজন পুরুষের এফিসিয়েন্সি কত? 1/1, মানে সংখ্যাটি জাস্ট উল্টো করে দিলেই হয়ে যাবে। তাহলে বয়ের এফিসিয়েন্সি মানে ছেলের এফিসিয়েন্সি কত? একজন ছেলের সেটি হয়ে যাচ্ছে হাফ, আর একজন মেয়ের এফিসিয়েন্সি হয়ে যাচ্ছে 1/3। তাহলে তাদের টোটাল এফিসিয়েন্সি কত? টোটাল এফিসিয়েন্সি হয়ে যাচ্ছে নিচে 6, উপরে হচ্ছে 6 প্লাস 3 প্লাস 2, মানে হয়ে যাচ্ছে 11/6। এটি হয়ে যাচ্ছে তাদের টোটাল এফিসিয়েন্সি। তাহলে তো তাদের টাইম কত লাগবে? এফিসিয়েন্সির সাথে টাইম ব্যস্তানুপাতিক, তাহলে হচ্ছে টাইম লাগবে 6/11। এটি হয়ে যাচ্ছে তাদের টাইম। তাহলে এখন বলেছে তার একটি কাজ 88 দিনে শেষ করতে পারে, তাহলে 6/11 ইন্টু 88, তাহলে 11 দিয়ে কাটলে 8, তাহলে 48 দিন টাইম লাগবে। বুঝলে? অপশন ডি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। নেক্সট অঙ্ক বলেছে 12টি সংখ্যার গড় হচ্ছে 20, এর মধ্যে প্রথম 5টি সংখ্যার গড় হচ্ছে 18 এবং শেষ 6টি সংখ্যার গড় হচ্ছে 22। তাহলে ষষ্ঠ সংখ্যাটি কত? তাহলে প্রথমে কি বলেছে? 12টি সংখ্যার গড় কত বলেছে? এর গড় কত? এর গড় হচ্ছে 20। তাহলে টোটাল বাড়াচ্ছে তাদের সমষ্টি 12টি সংখ্যার 240। নেক্সট কি বলেছে? নেক্সট বলেছে প্রথম 5টি সংখ্যার গড় 18, মানে 5টি সংখ্যার গড় কত? 18। গড় কত কম? গড় হচ্ছে 2 কম, মানে -2। তার মানে আমরা যদি 5-এর সাথে -2 গুণ করি তাহলে হচ্ছে -10। আর কি বলেছে? শেষ 6টি সংখ্যার গড় 22। শেষ 6টি সংখ্যার গড় বলেছে 22। গড় কত বেশি? গড় 2 বেশি, কারণ ছিল 20, এখানে হচ্ছে 22, 2 বেশি। আর এখানে ছিল 20, এখানে হয়েছে 18, তাহলে 2 কম, সেজন্য আমরা -2 দিয়ে গুণ করেছি। আর এখানে আমরা তাহলে +2 দিয়ে গুণ করব, তাহলে হচ্ছে 6 ইন্টু প্লাস 2, তাহলে হচ্ছে প্লাস 12। তাহলে মাইনাস 10 আর প্লাস 12 কত বেশি হলো? প্লাস 2 বেশি হলো। তাহলে ষষ্ঠ সংখ্যাটি বের করতে লাগবে। তাহলে 20, এটি ছিল অ্যাভারেজ, এখানে যেহেতু প্লাস 2 হয়েছে তাহলে আমরা মাইনাস করতে লাগবে সেটি, তাহলে মিলে যাবে। তাহলে 20 মাইনাস 2 18। তাহলে ষষ্ঠ সংখ্যাটি হচ্ছে অপশন ডি 18। বুঝলে? নেক্সট বলেছে এ নল বি নলের 3 গুণ ক্ষমতা সম্পন্ন। যদি এ ও বি নল একত্রে একটি খালি চৌবাচ্চা 30 মিনিটে পূর্ণ করে তবে এ নল চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ করবে? তাহলে তোমরা দেখে নাও, এ নল এটি আর এটি হচ্ছে বি নল, তাদের এফিসিয়েন্সি কত হয়ে বলেছে? এফিসিয়েন্সি এর হচ্ছে 3, বির হচ্ছে 1, তাহলে তাদের টোটাল এফিসিয়েন্সি হচ্ছে 4। এখন বলেছে এ প্লাস বি তারা একটি খালি চৌবাচ্চা 30 মিনিটে পূর্ণ করতে পারে, তাহলে টাইম বলেছে কত? 30 মিনিট। তাহলে এদের টোটাল ওয়ার্ক কত? টোটাল ওয়ার্ক হচ্ছে এফিসিয়েন্সি ইন্টু টাইম, তাহলে 4 ইন্টু 30, তাহলে 120, এটি হয়ে যাচ্ছে টোটাল ওয়ার্ক। তাহলে এখন বলেছি এ নল চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ করবে, তাহলে টোটাল ওয়ার্ক বাই এফিসিয়েন্সি, তার মানে হয়ে যাচ্ছে 120, আর এর এফিসিয়েন্সি কত? এর এফিসিয়েন্সি হয়ে যাচ্ছে 3, তাহলে 3, এখন কাটাকাটি করলে হয়ে যাচ্ছে 40, তার মানে অপশন বি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার, 40 মিনিট টাইম লাগবে। বুঝলে? নেক্সট, দুই বন্ধু সাইকেল চেপে একই সময় একই স্থান থেকে একই অভিমুখে যাত্রা শুরু করে। তাদের গতিবেগ যথাক্রমে 8 কিমি পার ঘন্টা এবং 5 কিমি পার ঘন্টা হলে 3 ঘন্টা পর তাদের মধ্যে দূরত্ব কত হবে? তাহলে তাদের মধ্যে আপেক্ষিক গতিবেগ কত? আপেক্ষিক গতিবেগ হচ্ছে 8 মাইনাস 5 কিলোমিটার পার আওয়ার। এখানে মাইনাস কেন হলো? কারণ এখানে বলেছে একই অভিমুখে, একই অভিমুখে হলে হয় মাইনাস, আর যদি পরস্পরের অভিমুখে বা বিপরীত অভিমুখে হলে হয় প্লাস। তাহলে হয়ে যাচ্ছে 3 কিলোমিটার পার আওয়ার, এটি হয়ে যাচ্ছে তাদের আপেক্ষিক গতিবেগ। মানে 1 ঘন্টায় তাদের মধ্যে দূরত্ব বাড়ে হচ্ছে 3 কিলোমিটার। এখন কি বলেছে? 3 ঘন্টা পর তাদের মধ্যে দূরত্ব কত হবে? তাহলে 3 ঘন্টা পর তাদের মধ্যে দূরত্ব হবে 3 ইন্টু 3 কিলোমিটার, মানে হচ্ছে 9 কিলোমিটার। তোমাদের এখানে অপশন ভুল দেওয়া আছে, সঠিক অ্যান্সার হয়ে যাবে 9 কিলোমিটার। নেক্সট, একটি সংখ্যার 78% ও 59%-এর মধ্যে পার্থক্য হচ্ছে 323, মানে 323। তাহলে ওই সংখ্যার 62% কত? তাহলে 78% মাইনাস 59%, এটি কত হচ্ছে? 19%। এটি হয়ে যাচ্ছে 323। 19-এর সাথে কত গুণ করলে 323 হয়? তাহলে গুণ 1, তাহলে এদিকে হচ্ছে 13, তাহলে 17। তাহলে এখন আমাদের বার করতে লাগবে যে ওই সংখ্যার 62% কত। তাহলে 62%-এর সাথে আমরা 17 গুণ করব, ইন্টু 17, তাহলে হয়ে যাবে এদিকে 2 আছে এদিকে 7 আছে, মানে এককের সংখ্যা হয়ে যাবে 4। অপশন বি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। আর এখানে যদি আরও একটা অপশন যদি 4 থাকতো তাহলে আমাদের এটি গুণ করতে লাগতো, তোমরা ক্রস প্রোডাক্ট করতে খুব সহজেই তোমরা অ্যান্সারটি বের করে ফেলতে। যেহেতু এখানে ইউনিট ডিজিট একটাই 4 আছে, তাহলে অপশন বি হয়ে যাচ্ছে কারেক্ট অ্যান্সার। নেক্সট, 10,000 টাকার 10% হারে 20 বছরে যে সুদ হয়, কত বছরে 25,000 টাকার 8% হারে একই সুদ হবে? তাহলে আমরা কি ফর্মুলা ইউজ করব? আমরা ইউজ করব PRT by 100 equals to interest. P হচ্ছে প্রিন্সিপাল, আর হচ্ছে রেট অফ ইন্টারেস্ট, আর টি হচ্ছে টাইম। তাহলে মান বসাই দাও, পি হচ্ছে 10,000 ইন্টু আর হচ্ছে 10 আর টি হচ্ছে 20 বাই 100। এটা কত হচ্ছে? কাটাকাটি করো, তাহলে হচ্ছে 20,000। এটি হচ্ছে ইন্টারেস্ট। এখন বলেছে কত বছরে 25,000 টাকার 8% হারে একই সুদ হবে। তাহলে 25,000 ইন্টু হয়ে যাচ্ছে 8 ইন্টু কত বছর সেটা আমরা বের করতে লাগবে, বাই 100 ইকুয়ালস টু হচ্ছে 20,000। তাহলে তোমরা এখন কাটাকাটি করে নাও, তাহলে 3 0 3 0 কাটা, 25কে দিয়ে 100 কাটলে হচ্ছে 4, 4কে দিয়ে 8 কাটলে হচ্ছে 2, আর 2কে দিয়ে 20 কাটলে হচ্ছে 10। তাহলে টি হয়ে যাচ্ছে 10, মানে 25,000 টাকা 8% হারে এই 20,000 টাকা সুদ 10 বছর সময় লাগবে। অপশন বি যাচ্ছে কারেক্ট অ্যান্সার। নেক্সট, এ একটি দ্রব্য বিকে 20% লাভে এবং বি ওই দ্রব্য সিকে 25% লাভে 1200 টাকায় বিক্রি করে। এটি হয়ে যাবে টাকায়, টাকায় বিক্রি করে। তাহলে দ্রব্যটির প্রাথমিক মূল্য কত টাকা? কি করব? তাহলে এ দ্রব্যটি কেনে আমি ধরলাম 100 টাকায়, বিকে সেটি এ বিক্রি করে কত? 120 টাকায়। বি আবার সিকে 25% লাভে বিক্রয় করে, তাহলে সি কেনে কত? 120 25% লাভে, তাহলে হচ্ছে 125 বাই 100, 0 0 কাটা, 5কে দিয়ে কাটলে এটি হচ্ছে 25, এদিকে হচ্ছে 2, 2কে দিয়ে 12 কাটলে হচ্ছে 6, তার মানে 150 টাকা। এই 150 এটি হয়ে যাচ্ছে কোশ্চেনের 1200 টাকা। তাহলে 150 এটি যদি হয় 1200 টাকা, কত গুণ করলে আসলো? 8 গুণ করলে। তাহলে দ্রব্যটির প্রাথমিক মূল্য কত টাকা ছিল? 8 গুণ করে দাও 800 টাকা। অপশন সি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। নেক্সট, এক ব্যক্তি 35% লাভে নুন বিক্রয় করেন। প্রতি কেজি নুন 3 টাকা কম মূল্যে বিক্রয় করেও 20% লাভ হয়, তাহলে প্রতি কেজি নুনের বিক্রয় মূল্য কত টাকা? তাহলে আমরা ধরে নিই সিপি হচ্ছে 100 টাকা আর এসপি হচ্ছে 135 টাকা। এখন কি বলেছে? যদি 3 টাকা কম মূল্যে বিক্রয় করেও তার 20% লাভ হয়, মানে SP1 হচ্ছে 120, তাহলে তোমরা মাইনাস করে দাও এই 15 ইউনিট, এটি হয়ে যাচ্ছে কোশ্চেনের 3। তাহলে আমাদের কি বার করতে লাগবে? আমাদের বার করতে লাগবে প্রতি কেজি নুনের বিক্রয় মূল্য কত, মানে 135 ইউনিটের মান। তাহলে 15 ইউনিট এটি হয়ে যায় যদি 3, তাহলে 5 ইউনিট এটি হয়ে যাচ্ছে 1, তাহলে 135 ইউনিট এটি হয়ে যাবে 135 ইন্টু 1/5, তাহলে হচ্ছে 27। অপশন সি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার, 27 টাকা। তাহলে প্রতি কেজি নুনের বিক্রয় মূল্য হচ্ছে 27 টাকা। আমাদের এই ক্লাসটির পিডিএফ পেতে চাইলে তোমরা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল Bengal Success Point join করে নাও। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে তোমরা আমাদের টেলিগ্রামে জয়েন করে নিতে পারো।
আর আমাদের ক্লাসটি ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং সাথে এরকম ক্লাসগুলো পেতে চাইলে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ক্লাসগুলোর নোটিফিকেশন খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তাহলে চলো আজকের মতো ক্লাস এখানেই শেষ।